হে বস্তু আচ্ছা রাতে নামাজের জন্য উঠে দাঁড়াও কিছু অংশ বাদ দিয়েছ নিঃ মিল তার অর্ধেক পরিমাণ অংশ নামাজের জন্য দাঁড়াও অথবা এই পরিমাণের চাইতে আরো কিছু কম আবার চাইলে এ পরিমাণ তুমি বাড়িয়ে দিতে পারো আর তুমি কুরান্তের আওয়াজ করো থেমে থেমে মনে দেখো আছরি আমি তোমার উপর একটি ভারী গুরুত্বপূর্ণ বাণী সদৃশ কিছু রাখতে যাচ্ছি। ইন্না নাশ'আতারলাইনি ইয়াসাদদ ওয়াকওয়ামাকিলা। বস্তুত রাতে বিছানা ত্যাগ আত্মসংযমের জন্য বেশি কার্যকর পন্থা। তাছরা এই সময় কোরআন পাঠেরও যথাযথ সুবিধা থাকে বেশি। ইন্না লাকাফিন নাহার কেন না

এই দীর্ঘ তোমার সম্পর্কে যেসব কথাবার্তা করে তাদের কান না দিয়ে বরং তুমি ধৈর্য ধারণ করো এবং সৌজন্য সহকারে তাদের পরিহার করো আর সহায় সম্পদের অধিকারী এই মিথ্যা সাব্যস্তকারীদের সাথে ফাইসলার ব্যাপারটা তুমি আমাকে ছেড়ে দাও এবং কিছুদিনের জন্য তুমি তাদের অবকাশ দিয়ে রাখো

এই ঘটনা সেদিন ঘটবে যেদিন পৃথিবী ও তার উপর অবস্থিত পাহাড় সমূহ সব প্রকম্পিত হতে থাকবে এবং পাহাড় সমূহ অবস্থা হবে বিক্ষিপ্ত ভাবে ছড়িয়ে থাকা কতিপয় বালুকা স্তূপের ন্যায় নষ্টাই আমি তোমাদের কাছে তোমাদের কাজ করনের সাক্ষ্য দাতা হিসেবে একজন রাসূল পাঠিয়েছি যেমনি করে ফেরাউনের কাছেও আমি একজন রাসূল পাঠিয়েছিলাম সাসাফিরাউন ওয়া সূলা ফেরাউন আমার পাঠানো রাসূলকে আমannt করল এ আমannt করার শাস্তি হিসেবে আমি তাকে ভাবে পাকড়াও করলাম ফাকাইফা তাকুন ইন কাফাতু ইয়াউমান আর যদি তোমরাও সেদিনকে অস্বীকার করো তাহলে আল্লাহর আজাব থেকে বলো কিভাবে তোমরা পারবে যেদিন অবস্থার ভয়াবহতা অল্প বয়স্ক কিশোর বালকদেরও বৃদ্ধ বানিয়ে দেবে সেদিন আসমান ফেটে ফেটে পড়বে এ হচ্ছে আল্লাহর প্রতিশ্রুতি আর তা সংঘটিত হবেই

ونصفه وثلثه وطائفة من الذين معك والله يقدر الليل والنهار علم أن لن تحصوه فتاب عليكم فقرؤوا ما فاقرؤوا ما تيسر من القرآن علم أن سيكون منكم مرضا وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة واتوا الزكاه واقرضوا الله قرضا حسنا وما تقدموا لانفسكم من خير تجدوه عند الله هو خيرا واعظم اجرا واستغفروا الله ان الله غفور رحيم <applause> তোমার মালিক একথা জানেন তুমি এবার জন্য কখনো রাতে দুই তৃতীয়াংশ কখনো অর্ধেক অংশ আবার কখনো এক তৃতীয়াংশ দাঁড়িয়ে থাকো তোমার সাথে তোমার এক এমনটি করে। আল্লাহতালাই ঠিক করে রাখেন তিনি এও জানেন তোমরা সঠিক হিসাব করতে সক্ষম হবে না তাই আল্লাহতালা এ ব্যাপারে তোমাদের উপর ক্ষমাপরায়ন হয়েছেন অতএব এখন থেকে কোরআনের যে পরিমাণ অংশ তা করা তোমাদের জন্য সহজ ততটুকুই তোমরা তের করো তিনি আল্লাহ তালা তোমাদের অবস্থা জানেন তোমাদের ভেতর কেউ কেউ অসুস্থ হয়ে পড়তে পারে আবার কেউ কেউ আল্লাহ দেয়া অনুগ্রহ জীবিকা সন্ধানের উদ্দেশ্যে সফরে বের হতে পারে আবার একদল লোক আল্লাহর পথে যুদ্ধে নিয়োজিত হবে তাই এ পরিপ্রেক্ষিতে তা যেটুকু অংশ পড়া তোমাদের জন্য সহজ ততটুকুই তোমরা পড়ো তোমরা নামাজ প্রতিষ্ঠা করো মাল সম্পদের জাকাত আদায় করো এবং দান করার মাধ্যমে আল্লাহকে উত্তম ঋণ দিতে থাকো মনে রাখবে যা কিছু ভালো ও উত্তম কাজ তোমরা আগে ভাগেই নিজেদের জন্য আল্লাহর কাছে পাঠিয়ে রাখবে তাই তোমরা আল্লাহর কাছে সংরক্ষিত দেখতে পাবে পুরস্কার ও এর বর্ধিত পরিমাণ হিসেবে তা হবে অতি উত্তম তারপর নিজেদের গোনা খাতার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো নিঃসন্দেহে আল্লাহ তারা অতিব দয়ালু ও অধিক ক্ষমাশীল